Bangladesh কে যারা এইভাবে বাঁচিয়ে রেখেছে, Bangladesh এর প্রাণ পাখিকে যারা এইভাবে ধরে রেখেছে, তাদের সাথে এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের এরকম নিষ্ঠুর আচরণ Bangladesh এর মালিক জনগণরা কখনোই এটা বরদাস্ত করবে না এবং এর বিচার হওয়া উচিত। আপনাদেরকে যারা সরকারি চাকরি করছেন তাদেরকে মনে রাখতে হবে যে আপনাদের মালিক জনগণ এবং বিদেশে আমার যে শ্রমিক ভাই চাকরি করছে আপনারা তাদের চাকর, কারণ তাদের টাকায় আপনাদের বেতন দেওয়া হয়। আপনি যখনই ভুলে যাবেন আপনি চাকর জনগণের, আপনি মনে করা শুরু করবেন যে আপনি তাদের প্রভু হয়ে গেছেন, তখনই আপনার বিপত্তি ঘটবে এবং এই স্বাধীন Bangladesh এ সেটা এখন আর Bangladesh এর জনগণ সহ্য করবে না। আমার দ্বিতীয় দাবি হচ্ছে, আওয়ামী লীগের যে সমস্ত লোক এখনো সরকারি চাকরির বিভিন্ন জায়গায় বসে আছেন তাদেরকে আগামী 15ই ডিসেম্বরের মধ্যে বহিষ্কার করতে হবে। এটা যদি বর্তমান সরকার না করতে পারেন তাহলে বর্তমান সরকারকে আমরা আওয়ামী লীগের পৃষ্ঠপোষক হিসাবে তকমা দিব। আপনাদেরকে অনেকবার বলা হয়েছে যে যারা স্বৈরাচারের খুঁটি হিসাবে এই Bangladesh এ কাজ করেছে, তিনি সেক্রেটারিয়েটে থাকুন বা পুলিশ বাহিনীতে থাকুন বা সামরিক বাহিনীতে থাকুন, তাদের কারো প্রতি কোন রকম দয়া মায়া দেখানো যাবে না। কারণ তারা গত 15 বছর আমাদের উপর অত্যাচার করেছেন, আমাদেরকে খুন করেছেন, আমাদেরকে গুম করেছেন, আমাদের টাকা পয়সা সব বিদেশে পাচার করেছেন। এরা সবাই ক্রিমিনাল, এদেরকে ক্রিমিনালের মতো আচরণ করতে হবে তাদের সাথে। এবং এই আওয়ামী যে ফলোয়ারগুলি এখনো বিভিন্ন জায়গায় বসে আছেন তাদেরকে সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় এবং সরকারি পদ থেকে বহিষ্কার না করা পর্যন্ত এই দেশে কখনোই কোনোভাবেই শান্তি আসবে না। আপনারা সরকার দাবি করেন যে ছাত্র জনতা আপনাদের এই দেশের সংস্কার করার দায়িত্ব দিয়েছে। আমি বলতে চাই, আমাদের এক নম্বর সংস্কার হচ্ছে Bangladesh কে Awami league মুক্ত করতে হবে। আপনারা অন্য সব সংস্কার বাদ দিন, আমরা আরো 15 দিন, 1 মাস, 6 মাস না খেয়ে থাকতে রাজি আছি, কিন্তু আমরা আমাদের কোন জাতীয় পর্যায়ে চেয়ারে বসা কোনো আওয়ামী লীগকে দেখতে চাই না। আমাদের প্রথম দাবি এটা এবং সব থেকে গুরুত্বপূর্ণ দাবি এটা। আপনাদের উপদেষ্টা পরিষদে আওয়ামীপন্থী যারা আছে তাদেরকেও বহিষ্কার করুন। আপনারা এ কাজ করতে না পারলে আমাদের অন্য ব্যবস্থা চিন্তা করতে হবে।